আন্তর্জাতিক চা দিবসকে সামনে রেখে বাংলাদেশ ও চীনের মধ্যে চা বাণিজ্য সম্প্রসারণ ও সহযোগিতা জোরদারের লক্ষ্যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো আয়োজিত হচ্ছে দিনব্যাপী চা প্রদর্শনী 2025। মঙ্গলবার সকাল 10টা থেকে বিশ্ববিদ্যালয়ে সামাজিক বিজ্ঞান অনুষদের ভবনে পলিটিক্যাল স্টাডিজ বিভাগের অধীনস্থ চাইনিজ কর্নার ও ঢাকাস্থ চীনা দূতাবাসের যৌথ উদ্যোগে প্রথমবারের মতো এই প্রদর্শনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ডক্টর AM Sarwar Uddin Chowdhury. উক্ত টি সামিটে 21টি স্টলে দেশে এবং চীনের বিভিন্ন কোম্পানি অংশ নেন। এ সময় খবরের কাগজের সাথে বিভিন্ন কোম্পানির উদ্যোক্তাদের কথা হয়। প্রথমবারের মতো এরকম একটা আয়োজনে অংশগ্রহণ করতে পেরে তারা সবাই উৎসাহিত। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্যোগে ডাইকো নামক কোম্পানি থেকে শিক্ষার্থীরা চা পাতা এবং ধুলো থেকে তৈরি করেছে কাপড়ের ব্যবহারের রং। তারাও অংশগ্রহণ করছে আয়োজকের এই সামিটে। এ ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের চাইনিজ কর্নারের সদস্য এবং পলিটিক্যাল স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর জায়েদা শারমিন খবরের কাগজকে বলেন,
চা উৎপাদনে চায়নারা নাম্বার ওয়ান। তো চায়নাদের যে ধরনের চা হয়, কিছুদিন আগে তারা এক আগ্রহ প্রকাশ করেছিল যে সিলেটে তারা এ ধরনের একটি এক্সিবিশন করতে চায়, যেখানে বাংলাদেশের বিভিন্ন চা বাগানগুলো তাদের যে উৎপাদিত চা আছে সেগুলো নিয়ে যেন থাকে। আমাদের মনে হয়েছে সেই জায়গা থেকে যে এটা একটি খুব ভালো প্রস্তাব ছিল এবং সিলেটই হচ্ছে সবচেয়ে ভালো একটি জায়গা, যেহেতু সিলেটে অনেকগুলো চা বাগান আছে, অনেক কোম্পানি দের চা বাগান আছে। আমরা মনে করেছি যে সিলেটে যদি এরকম একটি উদ্যোগ নেওয়া যায় তাহলে হয়তো আমাদের স্থানীয় যে উৎপাদনকারীরা আছেন বা যে বাগানগুলো আছে তারা লাভবান হবে। আগামীকাল 21শে মে ওয়ার্ল্ড টি ডে, এটা সারা বিশ্বেই পালিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় চায়না এম্বাসি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছে এবং আমাদের বিশ্ববিদ্যালয়কে বেছে নিয়েছে তাদের বাংলাদেশের অনুষ্ঠানটি করার জন্য। এবং একই সাথে স্থানীয় যারা আছেন, এমনকি ঢাকা থেকেও ফিল্ডে চারা এসেছে, বিভিন্ন প্রায় 21টি স্টল এখানে আছে, যার মধ্যে চায়না থেকে তারা দুটো স্টল নিয়ে এসেছে, আর বাকি বাংলাদেশি বিভিন্ন বাগানগুলো, এমনকি সিলেটের স্থানীয় ব্র্যান্ডের চায়ের স্টল এখানে আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।